এই ঢাকা শহরে আপনি রাইড শেয়ার করে সার্ভাইভ করতে পারবেন কিনা, এটা নিয়ে আজকের ভিডিওতেই থাকছে। ওরে বাবা, ঢাকা শহরে সার্ভাইভের ভিডিও কই না কইতে না কইতে এমতেই জ্যাম শুরু হয়ে গেছে। আর এদিক দিয়ে বাস হয়ে গেছে নষ্ট, যাত্রী হয়ে রয়েছে খাড়াই, সবার মনে করেন যে ভোগান্তি এখন। একটা বাস না হলেও পঞ্চাশ ষাট জনের মতো যাত্রী থাকে। এমনিতে অফিস টাইমে সাধারণত বাস পাওয়া যায় না, তার মধ্যে একটা বাস নষ্ট হয়ে গেলে তার কোনো কথাই নাই। আর এইদিকে ইসিবি চত্বর থেকে কালশী পর্যন্ত লাগে রয়েছে জ্যাম। আচ্ছা যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এই ঢাকা শহরে আপনি রাইড শেয়ার করে সার্ভাইভ করতে পারবেন কিনা আজকের ভিডিওতে থাকছে এটাই। রাইড শেয়ার মানে প্রত্যেক দিন এক একটা যুদ্ধ। আপনি কিসের সাথে যুদ্ধ করবেন? আপনি আপনার রাইডার ভাইদের সাথে যুদ্ধ করতে হবে, কারণ যেখানে প্যাসেঞ্জার একজন সেখানে রাইডার হচ্ছে আপনার দশজন। সো এখানে একটা যুদ্ধ। এরপর মনে করেন এই যে আজকে যে রোদ এবং রোদের যে তাপমাত্রা, যে হিট, এই রোদের মধ্যে রাইড করা কতটা কষ্টকর, যে রাইড করে একমাত্র সেই বুঝতে পারবে, এছাড়া আর কেউ অন্য কেউ বুঝতে পারবে না। শরীরের চামড়া পড়ে যায় এরকম অবস্থা। এরপর আছে হচ্ছে আপনার বৃষ্টি। বৃষ্টি আসলে আপনাকে বৃষ্টি হয়, অনেক সময় দেখা যায় যে বৃষ্টিতে ভিজে ভিজেও আমরা রাইড শেয়ার করতে হয়। তো বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে মাথার ঘাম পায়ে ফেলায়া তারপর হচ্ছে আপনি এই যে রাইড শেয়ার করে কিছু টাকা আর্ন করেন। সব কাজেই কষ্ট আছে, কিন্তু আমরা যারা রাইড শেয়ার করি ঢাকা শহরে, আমরা যে পরিশ্রমটা করি, এই পরিশ্রমটা যদি আমরা বাইরের রাষ্ট্রে কোনো জায়গায় গিয়ে করতাম তাহলে এর পারিশ্রমিকটা আমরা অনেক বেশি পাইতাম। শুধুমাত্র বাংলাদেশ বলে আমরা যে পরিশ্রম করি ওই পরিশ্রমের তুলনায় পারিশ্রমিক যেটা আমরা সেটা পাই না। তো এই ঢাকা শহরে আসলে আপনি বাইক চালিয়ে রাইড শেয়ার করে ভাড়া চালিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন, কিন্তু সেটা আপনার জন্য অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এবং দেখা যায় যে শরীর মাঝে মাঝে অনেক ব্যথা হয়ে যায়, অসুস্থ হয়ে যেতে পারেন। এরপর মনে করেন যে আপনার মানে কি বলবো, মাজা টাজা ব্যথা হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথা করে, কারণ আপনি একটা হেলমেট এই গরমের মধ্যে মাথায় দিয়ে রাখেন, অনেক সময় দেখা যায় যে মাথা ব্যথা করে। সো মানে বিভিন্ন সমস্যা আছে। আপনি যদি রাইড শেয়ার করতেই হয় আপনার এই ঢাকা শহরে বাইক চালিয়ে, তাহলে সবচেয়ে বেটার হচ্ছে আপনি সমসাময়িক, মানে আপনার হচ্ছে এখন অন্য কোনো অপশন নাই, মানে আপাতত এই অপশনটাকে আপনি কাজে লাগিয়ে আপনার জীবিকা নির্বাহ করতে চান, তো এটা ঠিক আছে। বাট পার্মানেন্টলি রাইড শেয়ারটা বেছে নেওয়াটা ঠিক হবে না বলে আমি মনে করি, আমার যেটা ধারণা। কারণ আগের মতো ইনকামও নাই এখন আর। তো আপনাকে এক হাজার টাকা ইনকাম করতে হলে মিনিমাম অনেক কষ্ট করতে হয়। সো সব কিছু মিলে আপনি পার্ট টাইম হিসেবে করতে পারেন, অফিসে আসা যাওয়ার পথে বা পার্ট টাইম, বা আপনি এই মুহূর্তে রাইড শেয়ার ছাড়া আর কিছু করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি রাইড শেয়ার করতে পারেন, বাট পার্মানেন্টলি কেউ নিয়েন না। তারপরে আপনাদের রাইড শেয়ার নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো কিছু বলার থাকে, জানার থাকে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।